এই দেখ পিছনে আরেকজন কে? মাম্মা কিরম দেখছি, ওইটা কে? না না, তোমার জামাই আছে ওই রান্নাঘর।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম অনেক দিন পর একটা ব্লগের সাথে। আর আজকে দেখতে পাচ্ছ খুবই ব্যস্ত, কারণ হচ্ছে কে আসবে বলো তো? এই ঘরটা পরিষ্কার করছি, পরিষ্কার না জামা কাপড় গোছাচ্ছি, কাঁচা হয়েছে সেগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর আজকে আসবে মা বাবা, তা প্রায় অনেক দিন পর আসছে আমাদের বাড়িতে। আর আমার গলার কন্ডিশন খুবই খারাপ, সর্দি কাশি হচ্ছে, তাই জন্য বড় ব্লগ দিচ্ছিলাম না। তা আজকে বাবা মা আসবে, তাই ভাবলাম একটা বড় ব্লগ করাই যাক। তা কদিন ভোর পর পর ধামাকাদার ব্লগ আসতে চলেছে। তা অবশ্যই যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা দেখছো তার বন্ধু বান্ধব সবাইয়ের কাছে ঝটপট করে শেয়ার করো, ঝটপট ঝটপট করে, ঠিক আছে? তার মধ্যে আমি ঝটপট করে এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিচ্ছি একদম পুরো। আর তোমাদের একটু আগে দেখিয়ে দিলাম কিভাবে সোয়েটারটা ভাঁজ করলাম, একদম একটুকুনটা হয়ে যাবে আর জায়গাটা অনেকটাই শর্ট লাগবে, ঠিক আছে? তা চলো ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর মারা আসবে। আর আমি আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করছি। শুভ বিকেলবেলা। তা তোমরা বিকেলবেলা চাটা খাওয়া হয়ে গেছে? আমার কিন্তু চা খাওয়া কমপ্লিট। আমি লিকার চা খেয়েছি, খেয়ে দিয়ে আর এদিকে কাজ করতে শুরু করে দিয়েছি। তা দেখো এদিকে সোনামাও এসে গেছে, দেখো সোনামা কি বলছে।
এই যে দেখো এদিকে পুরো রেডি করে দিয়েছি, এই যে এইটা গুছিয়ে দিচ্ছি। শুধু এই কটা জামা আছে ইস্ত্রি করলে খুব ভালো হতো, কিন্তু সময় আর হলো না। আর এদিকে দেখো আমার গুড়গুড়ি মাম্মা চলে এসেছে। ও মাম্মা, সোনা একটা হাঁপা দিয়ে দাও তো। তোমার নাম কি মাম্মা? কি আরাধ্যা? তোমরা শুনে নিয়েছো মাম্মার নাম কি? আর এই মাত্র সন্ধে দিলাম, আর বাবারা অলরেডি বেরিয়ে গেছে। আর কাছাকাছি বলতে সবে আমাদের ওদিকের লাইনে আছে, এখন এদিকে আসেনি, একটু দেরি হবে আসতে। ততক্ষণ রান্না বান্নাটা আমি কমপ্লিট করে করে নিয়ে তারপরে তোমাদের কি কি রান্না হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই দেখাবো, ঠিক আছে? তা কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর পরপর এখন কন্টিনিউ খুবই ভালো ভালো ব্লগ আসতে চলেছে। আর তার মধ্যে দেখো সোনামার দুষ্টুমি দেখতে পাচ্ছ? এটা আসলে লক নেই, লকটা ভেঙে গেছে, কিন্তু সোনামা এটাকে সবসময় খুলবে। চলো চলো রান্নাঘরে, রান্নাঘরে চলো, রান্নাঘরে চলো।
তুমি কি খাবে মাম্মা এখন? কি খাবে? দুধু খাবে তো? হ্যাঁ চলো মাম্মাকে একটু দুধু গরম করে দিই, ওই গরুর দুধ।
সোনামার সাথে বক বক করে রান্নাঘরে চলে এসেছি। এদিকে দেখো মাংস দিয়ে গেছে বাবা, পাঠিয়ে দিল মাংস হচ্ছে। এদিকে একটু ফুলকপি আলু দিয়ে কষা কষা করছি, আর কিছু করবো না। রাত্রেবেলা ডাল টাল আর করলাম না। তা সোনামা এদিকে দেখো ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তিন দিকে বসিয়ে দিয়েছি, ঝট করে হয়ে যাবে। আর সোনামা এসে একবার উকি মেরে গেল। আর এদিকে দেখো আমরা মাংস বসিয়ে দিচ্ছি, আমি কিন্তু করিনি, বরমশাই করছে। বরমশাই কাজে থেকে ফিরলো, তা বরমশাই বললো আমি মাংসটা বানাবো, তা বানাচ্ছে। আমি রেডি করে দিয়েছিলাম জোগাড় টোগাড় করে। আর তোমরা সবাই গেস করো তো, এখানে অনেকগুলো আদা বাটা আছে, কি হবার আছে তাহলে?
এই দেখ কে এসছে, এই দেখ পিছনে আরেকজন কে? মাম্মা কেমন দেখছি, ওইটা কে? না না তোমার জামাই আছে ওই রান্নাঘর। এটা কে মামা? আমার কারা এসছে? কারা এসছে রে? দেখতে যে শুধু।
কারা এলো?
ও খোলা, এই দরজাটা বন্ধ। হুম,
তা দেখতেই পেলে বাবা মা চলে এসেছে। আর সোনামা তো চিনতেই পারলো না, দেখতে পাচ্ছ যেন কে এসেছে, খালি উকি মেরে মেরে দেখছে। তা চলো বাবা মা তো এসে গেছে। আর তখন তোমাদের যে দেখালাম অত আদা বাটা হয়েছে, কি হবে বলো তোমরা তাড়াতাড়ি করে ঝটপট করে কমেন্ট করে বলো, ঠিক আছে? আর মা বাবাদের সব জামা কাপড় টাপড় দিই, দেখো।
আর নেই, আমার ছোট একটা এরম আছে, আর নেই।
বলে আমি হিসাব করে রেখে এসেছি।
ও প্রতিবারে এসে নিয়ে যাবে, শুধু হিসেব আমার কাছে এখনো বলেনি। খাপ খাবে তো ও ডিম ডিম হ্যাঁ, জেঠিমার কাছে ওকে আসার দিনে গুঁড়ো অবধি জেঠিমা গিয়ে বলি পিষে দেবো।
দেশি ডিম। এ মা, এই গুড়,
ডিমটা শুধু ডিমটা শুধু
এটা কি?
চালের গুঁড়ো, ইয়ে চাল, আলো চাল,
ওই তোমাদের একটা নারকেল ফাটিয়ে করে দেবো আর দুটো রেখে দেবো আমাদের। দুন।
গুঁড়ো ওই হবে না?
এ ভগবান।
হে বাবা, ফেটে।
মায়ের শরীরটা একটু খারাপ খারাপ, মানে জ্বর জ্বর ভাব, তার জন্য মায়ের জন্য রুটি আর ওই যে চিকেন কষা কষা করেছি। আর আমাদের তো ভাত আছে, ভাত ফুলকপি আলুর তরকারি, মাছের মাংসের ঝোল। আর সোনামা দেখো দিম্মার কোলের কাছে বসেছিল। আর মা এসেছে পৌষ পার্বণের সব চালগুড়ি টুড়ি দিতে। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।